আমি বেরাইলাম। ওখানে যে আমি যে বাঁচবো আমি এরকম কোনো আশা ছিল না। আমার বাবা বা মা ভাই বোন কেউ জানতো না যে আমি ওই রানা প্লাজায় আমি চাকরি করতাম। আমি শুধু আমার একটা মামাতো ভাই ছিল, সে খবর বা টিভি নিউজে দেখছে যে আমি এখানে আছি। আমার ওয়াইফ ছিল, আমার ফুফু শাশুড়ি ছিল, আমার শালি ছিল, তারা ওই ফ্যাক্টরিতে ছিল। আমি যখন বের হই, আমি বেরোনোর পরে আমার বউ, আমার ওয়াইফকে তালাশ করি, আমার ফুফু শাশুড়িকেও তালাশ করি, আমার শালিকেও তালাশ করি। পরে এক থেকে দেড় ঘন্টা পর আমার ওয়াইফকে খুঁজে পাই, আমার ফুফু শাশুড়িও পাই। তখন আমি আমার ওয়াইফকে আমি জিজ্ঞেস যে তোমার বোন কোথায়? সে বল কি আমার বোন আমি খুঁজে পাচ্ছি না। তখন আমি মানে কোন দিক দিয়ে যাবো, আমি নিজের দিশে আর আসলো। ওই সময় মাথায় কোন কাজ কাজ করতো না, মানে মাথা ঘুরতেছে, আর কোনো শব্দ কানে কোনো আওয়াজ, কোনো কেউ কথা আমি অতটা বুঝতাম না যে কি বলতো। মানে কি ভালো কথা বললেও রাগ হইতো, রাগ হইলেও খারাপ কথা বললেও রাগ হইতো, মানে মাথা সেন্স খারাপ হয়ে গেছে। আর চোখের সামনে এত লাশ। পরে আমি বউ তালাশ করি, তালাশ করার পর আমি নিজে উদ্ধারকর্মীর মতন হয়ে গেলাম। মানুষকে কিভাবে ব্যয় করবো, কিভাবে একটা আমার চোখের সামনে আমার এক সুপারভাইজার মারা গেছে। পরে সুপারভাইজার হাত ধরে বলছে কি হয়তো তুমি আমাকে বাঁচাও। তার এদিক দিয়ে রড ঢুকছে, এদিক দিয়ে বেরিয়ে গেছে। আমি অনেক চেষ্টা করছি বের করার জন্য, তাকে আমি পাইনি, আমার চোখের সামনে মারা গেছে। তারপরে আরেকটা লোক ছেলে, সে কোন চারতলা না পাঁচতলা ভবনে ছিল, ওর ভিতর ঢুকে আমি তার হাত পাও কেটে বের করা হয়েছে। আর একটা মহিলা ছিল, তার প্রেগনেন্ট ছিল, অথচ বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, অবশ্য সে মহিলা মারা গেছে। এই যে দুঃখজনক এখন আমার চোখের সামনে ভাসে। এত লাশ, আমার মানে জন্মের পরও আমি এরকম লাশ দেখিনি, যে এত একটা দুর্ঘটনা ঘটছে আমাদের চোখের সামনে। এখনো আমরা চাকরি ঠিক মতো করতে পারি না। বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে আমি চাকরি নিয়েছি, পনেরো দিন বিশ দিনের বেশি আমরা চাকরি করতে পারিনি। ওই যে একটা আওয়াজ বা শব্দ, এই এখন আমাদের মাথায় কাজ করে। আমরা রাত্রে এখনো ঠিক মতো ঘুমাইতে পারি না। যে কাজটা আমাদের এখনো আমাদের মেরুদণ্ডতে হাড় আমাদের সমস্যা। আমি পরে অনেক সুস্থ হওয়ার পরে আমি দুইবার হার্টে স্ট্রোক করছি। দেখ আল্লাহ মানুষের দোয়া, বাপ মা দোয়া, মানুষের দোয়া আমি বেঁচে আছি। আমার এখনো শালিকে আমরা নিখোঁজ ভাবে আছে, আমরা এখনো তল্লাশি ভাবে আমরা তালাশ করেছি, আমরা অনেক পাইনি। তা আমরা যে এখন জীবিত বা মৃত সেটাও আমরা ই করিনি। আমাদের যে সরকার, আমাদের যে আমাদের যে যে ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ আমি পাইনি। আমাকে মাত্র পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে, আমি আর ক্ষতিপূরণ পাইনি। আমার ওয়াইফও সে ক্ষতিপূরণ পাইনি, সে তিনতলা ছিল। এখন আমাদের যে ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ আমরা চাই যে কিভাবে যে সরকারের কাছে তহবিলে যে টাকাগুলো জমা আছে, আছে না না আছে, সেটা আমাদেরকে এখন পর্যন্ত আমরা কোনো ই পাইনি। যে সাতাশ কোটি টাকা যে ফান্ডে জমা রয়েছে, আমরা কিভাবে সেটা আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। এই বলে আমার যে।